আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের ভিসা কার্ড থেকে অথবা মাস্টার কার্ড থেকে আপনাদের bkash অ্যাকাউন্টে টাকা নিয়ে আসতে পারবেন। এই জন্যই প্রথমে আপনাকে আপনার bkash অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। এরপর অ্যাড মানির যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে card to bkash যে অপশনটা আছে এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার যদি ভিসা কার্ড হয় ভিসা কার্ড সিলেক্ট করবেন, আর যদি মাস্টার কার্ড হয় তাহলে মাস্টার কার্ড সিলেক্ট করতে হবে। আমার যেহেতু ভিসা কার্ড, আমি এই অপশনে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। তারপর কত টাকা ক্যাশ ইন করতে চাচ্ছেন বা আপনার bkash অ্যাকাউন্টে নিয়ে আসতে চাচ্ছেন সেই টাকার পরিমাণটা দিতে হবে। আমি এখানে দিলাম পাঁচশত পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে এখানে তো আমার আগে থেকে একটা কার্ড সেভ করা আছে সেটা শো করছে। আপনি প্রথমবার যখন করবেন তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে এই অবস্থায় থাকবে। এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে উপরের দিকে কিন্তু একটা অপশন রয়েছে, কার্ডটি স্ক্যান করুন। আপনি কার্ডটা স্ক্যান করবেন। স্ক্যান করলে হচ্ছে এখানে অটোমেটিকভাবে কার্ডের নাম্বার, মেয়াদ, কার্ড হোল্ডারের নাম এগুলো অটোমেটিক করে যাবে। আমার যেহেতু কার্ডটা সেভ করা আছে আগে থেকেই, এই ইনফরমেশনগুলো আর আমার দেওয়ার প্রয়োজন হচ্ছে না। আমি আবার পিছনে ফেরত গিয়ে আগের কার্ডটা সিলেক্ট করে নিব। এখন হচ্ছে আমি এগিয়ে যান অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে কিন্তু আপনার আমার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে। ওটিপি আসার পরে সেই ওটিপিটা যখন আমি এখানে দিয়ে সাবমিট করব তখন হচ্ছে সাথে সাথে আমার bkash অ্যাকাউন্টে আমার কার্ড থেকে টাকা জমা হয়ে যাবে। আমার অলরেডি ওটিপি চলে এসেছে। এখন আমি ওটিপিটা এখানে সাবমিট করব। হ্যাঁ, ওটিপি সাবমিট কমপ্লিট হয়ে গিয়েছে এবং অলরেডি আমার bkash অ্যাকাউন্টে পাঁচশত পঞ্চাশ টাকা জমা হয়ে গিয়েছে। তো এভাবে হচ্ছে আপনারা খুব সহজেই আপনাদের bkash অ্যাকাউন্টে আপনাদের কার্ড থেকে হচ্ছে টাকা নিয়ে আসতে পারবেন।